সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দ্বিতীয় অধিবেশন এরুলিয়া বাগানবাড়ি বাইতুর রহমান জামে মসজিদ এর উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল। স্থান এরুলিয়া বাগানবাড়ি বাইতুর রহমান জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ 22 নভেম্বর 2024 ইং রোজ শুক্রবার। সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন জনাব আলহাজ অবাইদুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী, মদিনা নেটঘর, নামাজগড়, বগুড়া। সহ সভাপতিত্ব করবেন জনাব Mohammad Nazmul Haque, manager, Nitol Tata Motors, Matidali মোড়, বগুড়া। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন মাওলানা Mohammad Abul Kalam Azad, Bhangura, Pabna. M M Kamil triple first class, BA honours, MA first class, board stand, সদস্য আল কোরআন গবেষণা কেন্দ্র, ঢাকা। দ্বিতীয় বক্তা উদীয়মান তরুণ আলোচক, কারি ও ইসলামী সঙ্গীত শিল্পী মাওলানা মোহাম্মদ ফিরোজ বিন আব্দুল খালেক, বগুড়া। খতিব বাইতুল মামুর জামে মসজিদ, পীরগাছা, বগুড়া। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আতিকুর রহমান আতিক, চেয়ারম্যান, 4 নং এরুলিয়া ইউনিয়ন পরিষদ, বগুড়া সদর, বগুড়া। সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ আব্দুল মজিদ আকন্দ, সাবেক অ্যাসিস্ট্যান্ট জেনারেল, সোনালী ব্যাংক, ঢাকা। বিশেষ অতিথি হিসাবে ও আমন্ত্রিত অতিথি হিসাবে অনেকেই উপস্থিত থাকবেন। মাহফিল উপস্থাপনায় মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সদস্য, 9 নং ওয়ার্ড, 4 নং এরুলিয়া ইউনিয়ন পরিষদ। উক্ত মাহফিলে আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ। আয়োজনে অত্র এলাকাবাসী।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি, কোরআন হাদিসের দাওয়াত, দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে, চলো যাই কোরআনের বাণী শুনতে।